আপনি কি খাঁটি খেজুরের গুড় খুঁজছেন? এই ভেজালের যুগে কোথায় খাঁটি খেজুরের গুড় পাবেন সেটা নিয়ে চিন্তা করছেন? তাহলে আপনার চিন্তা করার কোনো কারণ নেই। আমরা আপনাদেরকে পৌঁছে দিব শতভাগ গ্যারান্টি সহ খেজুরের গুড়। আমরা সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে নিজেরা উপস্থিত থেকে খেজুরের রস নামানো থেকে শুরু করে জাল দিয়ে গুড় তৈরি করা পর্যন্ত থাকি এবং আমরা একদম গ্রাম পর্যায় থেকে কাজ করি। সেজন্য আপনাদেরকে আমরা দিব গ্যারান্টি সহ খেজুরের গুড়। আমাদের কাছে আপনারা পাবেন খেজুরের লিকুইড গুড় বা ঝোলা গুড়, খেজুরের দানাদার গুড়, খেজুরের গোল পাটালি গুড়, খেজুরের ফয়েল বক্স পাটালি গুড় এবং বাচ্চাদের সবচেয়ে পছন্দের গুড় খেজুরের বীজ গুড়, অর্থাৎ যেটাকে চকলেট গুড় বলা হয়। আপনাদের যার যে গুড় লাগবে আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ঘরে বসে খুব সহজে অর্ডার করতে আমাদের website Tatka Khai B D dot com visit করতে পারেন। এছাড়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে খেজুরের গুড়গুলো পাঠিয়ে থাকি।